কণ্ঠে বলতে চাই, আজকে আপনারা জানেন গত কিছুদিন পূর্বে আহমদ শফি সাহেবের ইন্তেকাল হয়েছিল। সেখানে মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের ফেসবুক পেজ থেকে একটি মিথ্যা স্ট্যাটাসকে কেন্দ্র করে মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইনে মামলা করা হয়েছে, ঠিক কিনা বলুন? আমাদের আইনজীবী আইনের ভাষায় কথা বলেছেন। আমি মনে করি মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবকে ঘর থেকে তুলে নিরাপত্তার কথা বলে থানায় নিয়ে যাওয়া সম্পূর্ণ বেআইনি। মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের ফেসবুক পেজের মিথ্যা স্ট্যাটাসকে কেন্দ্র করে মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের বিরুদ্ধে মামলা গ্রহণ করা বেআইনি। মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের মামলা গ্রহণ করে মুফতি আলাউদ্দিন জিহাদীকে তার বিরুদ্ধে রিমান্ড গ্রহণ করা সম্পূর্ণ বেআইনি। আমরা দেখেছি এই বাংলাদেশে করোনা ভাইরাসের প্রাদুর্ভাবে ডাক্তার সাবরিনা চৌধুরী ভুয়া করোনা সার্টিফিকেট দিয়ে গোটা বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করেছেন। তাকে যখন গ্রেফতার করা হয়েছে, সেই ডাক্তার সাবরিনার হাতে হাতকড়া পরানো হয় নাই। একটি নিরপরাধ নিরীহ মুক্তিযুদ্ধের চেতনার একজন আলেম, স্বাধীনতার সপক্ষের একজন আলেম, আহলুস সুন্নাত ওয়াল জামাতের অতন্দ্র প্রহরীর হাতে হাতকড়া লাগিয়েছে, যা যথেষ্ট দুঃখজনক, দুঃখজনক। আমি সংক্ষিপ্ত 1-1.5 মিনিটে শেষ করব। আহমদ শফি সাহেব ইন্তেকাল করেছেন। বিবিসি নিউজ।